আজ সোমবার 27শে শ্রাবণ 2024 সালের 12ই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা 108 বার আজ জপ করুন, পারলে না পারলে ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর এটিই কিন্তু শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আজকের দিনটি অবশ্যই পালন করুন। শ্রাবণের এই সোমবার পালনের মাধ্যমে নিজের জীবনকে আপনারা মহিমান্বিত করতে পারেন। রুদ্র গায়ত্রী মন্ত্র জপ করলে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তিতে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। শিবজির উদ্দেশ্যে আজ আপনারা অভিষেক করুন রাশি অনুযায়ী। যদি কোনো কিছু না পারেন, জল, দুধ, ঘি এই তিনটি জিনিস দিয়ে আপনারা অভিষেক করাতে পারেন। এটি আকন্দ ফুল শিবজিকে দিন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুধুমাত্র পারিবারিক ব্যাপার সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ আপনারা মুক্তি পেতে পারেন। নিজের সুখ দুঃখকে অন্যদের সাথে ভাগাভাগি করে নিন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফদের জন্য দিনটি আজ নিউট্রাল। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। তবে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি নিতে পারে। আজ প্রেমের জীবনের নতুন কোনো মোড় কিন্তু আপনাদের আসতে চলেছে। তবে কোনো ক্ষেত্রে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার আগে সব দিক বিচার বিবেচনা করে আপনাদের এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার বন্ধুবান্ধবরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে পারে। এমন বন্ধুবান্ধবদের থেকে দূরত্বতা বজায় রাখার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।